শিউলি ফুলের কিছু সুন্দর সুন্দর ক্যাপশন শুনুন। ১. ভোরের আলো ফোটার আগেই শিউলি ফুল মাটিতে ছড়িয়ে পড়ে, যেন প্রকৃতি নিজেই পাতা বিছিয়েছে। নাম্বার ২, সাদা পাপড়ি আর কমলা ডাঁটা, ছোট অথচ অতুলনীয় সৌন্দর্যের নাম শিউলি। নাম্বার ৩, শিউলি ফুলের গন্ধ মানেই এক ধরনের শান্তি, যা মনকে প্রশান্ত করে দেয়। নাম্বার ৪, শিউলি ফুল ঝরে পড়ে মাটিতে, তবু তার সৌন্দর্য ম্লান হয় না। নাম্বার ৫, যে ঘরের উঠোনে শিউলি গাছ আছে সেখানে সকালগুলো একটু বেশি সুন্দর। শিউলি ফুল আমাদের মনে করিয়ে দেয় ক্ষুদ্র জিনিসও হতে পারে সবচেয়ে সুন্দর। নাম্বার ৭, ভোরবেলা শিশির ভেজা শিউলি ফুল কুড়িয়ে নেওয়ার আনন্দ শৈশবের সবচেয়ে মিষ্টি স্মৃতি। নাম্বার ৮, শিউলি ফুলের সৌন্দর্যে আছে কোমলতা, আছে এক অদ্ভুত শান্তির ছোঁয়া। নাম্বার ৯, শিউলি ফুল কেবল একটা ফুল নয়, এটি ভোরের গান, প্রকৃতির কবিতা। নাম্বার ১০, শিউলি ফুলের গন্ধে মনে হয় প্রকৃতি যেন আমাদের জন্য সুগন্ধি ছিটিয়েছে। নাম্বার ১১, যখন শিউলি ফুল ঝরে পড়ে তখন মাটির উপর ছড়িয়ে যায় এক স্বর্গীয় চাদর। নাম্বার ১২, শিউলি ফুল যেমন নরম, তার সৌন্দর্য তেমনই হৃদয়ে ছুঁয়ে যায়। নাম্বার ১৩, ভোরবেলা ঘুম থেকে উঠে শিউলি ফুল দেখা মানে নতুন দিনের প্রথম আশীর্বাদ। নাম্বার ১৪, শিউলি ফুলের মতো সুন্দর আর নিরীহ কিছু পৃথিবীতে খুব কমই আছে। নাম্বার ১৫, শিউলি ফুলের সৌন্দর্য ক্ষণস্থায়ী হলেও তার স্মৃতি থাকে সারা জীবন। নাম্বার ১৬, শিউলি ফুলের সাদা রং শান্তির প্রতীক আর কমলা ডাঁটা জীবনের উচ্ছ্বাসের প্রতীক। নাম্বার ১৭, ক্ষুদ্র হলেও শিউলি ফুলের গন্ধে ভরে যায় চারপাশ। নাম্বার ১৮, ভোরবেলা মাটিতে ছড়ানো শিউলি ফুল মানেই আশীর্বাদের সংস্পর্শ। নাম্বার ১৯, ঝরে পড়েও শিউলি ফুল আমাদের মনে আনন্দ এনে দেয়। নাম্বার ২০, শিউলি ফুলের সুগন্ধ মনকে নিয়ে যায় এক অদ্ভুত প্রশান্তির জগতে। নাম্বার ২১, শিউলি ফুল হলো ভোরবেলার প্রকৃতির আনন্দ বার্তা। নাম্বার ২২, মাটিতে ছড়িয়ে থাকা শিউলি ফুল যেন প্রকৃতির সাজানো সাদা চাদর। নাম্বার ২৩, শিউলি ফুল শেখায় ছোট হয়েও কেমন অসীম সুন্দর হওয়া যায়।
নাম্বার 25, শিউলি ফুলের গন্ধে জেগে ওঠে পুরনো স্মৃতির পাতাগুলো। নাম্বার 26, প্রকৃতির এক নীরব উপহার হলো শিউলি ফুল। নাম্বার 27, ভোরের ঠান্ডা বাতাসে শিউলি ফুলের গন্ধে মিশে গিয়ে সৃষ্টি করে অন্যরকম অনুভূতি। নাম্বার 28, পবিত্রতা আর কোমলতার মিলনবন্ধন হলো শিউলি ফুল। নাম্বার 29, রাত শেষ হলে শিউলি ফুল ঝরে পড়ে, যেন প্রকৃতি রাতকে বিদায় জানায়। নাম্বার 30, শিউলি ফুলের গন্ধে ভরে ওঠে মন, মনে আসে শান্তি আর ভালোবাসা। শিউলি ফুলের এই 30টি ক্যাপশন আপনাদের কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কার কোন নাম্বারটি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, তাই কমেন্ট করুন, অন্তত ধন্যবাদ জানানোর সুযোগ দিন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেল SB Satisfied Life subscribe করতে ভুলবেন না। আর হ্যাঁ, কোথায় যাচ্ছেন? শিউলি ফুল নিয়ে আরও মজার মজার কিছু কথা শুনে যান, হতে পারে সেটা গল্প। এক সময় একটা ছোট্ট গ্রামে থাকতো দাদিমা। দাদিমার উঠোনের এক কোণে ছিল একটা বড় শিউলি গাছ। গাছটা গ্রামের সবচেয়ে প্রিয় জায়গা হয়ে উঠেছিল, কারণ প্রতি ভোরে যখন আকাশে আলো ফোটার আগে নরম শিশির পড়তো, তখন গাছের নিচে মাটিতে ঝরে পড়তো অসংখ্য সাদা শিউলি ফুল। গ্রামের সব শিশু ভোরবেলা ঘুম থেকে উঠে দৌড়ে যেত দাদিমার উঠোনে। হাতে ছোট্ট ঝুড়ি নিয়ে তারা কুড়িয়ে আনত ঝরে পড়া শিউলি। কেউ খেলতে খেলতে পাপড়ি দিয়ে মালা বানাতো, কেউ আবার মাটিতে শিউলি সাজিয়ে আঁকতো নকশা। দাদিমা বসে বসে হাসতেন আর বলতেন, দেখো বাচ্চারা, শিউলি ফুল ঝরে পড়ে ঠিকই, কিন্তু সে সৌন্দর্য কখনো হারায় না। মানুষের জীবনও তাই একদিন ফুরিয়ে যায়, কিন্তু ভালোবাসার সৌন্দর্যের ছাপ রেখে যায়। শিউলি ফুলকে কেন্দ্র করে গ্রামের মানুষদের জীবনে আনন্দ ছিল অফুরন্ত। ভোরে শিউলি কুড়োনোর আনন্দ যেমন ছিল, তেমনই সন্ধ্যায় সেই ফুল শুকিয়ে রেখে মায়ের হাতে সুগন্ধি বালিশ বানানোর স্মৃতিও ছিল ভোলা যায় না। অনেকে বিশ্বাস করত শিউলি ফুল ঘরে আনলে ঘর ভরে যায় শান্তি আর শুভ্রতায়। বছরের পর বছর কেটে গেল, দাদিমার বেঁচে নেই, কিন্তু তার সেই শিউলি গাছ এখনও দাঁড়িয়ে আছে উঠোনের এক কোণে। আজও ভোর হলে গাছটা ঝরায় অসংখ্য সাদা ফুল, আর গ্রামের বাচ্চারা এখনও ছুটে আসে ফুল কুড়াতে। সময় বদলেছে, মানুষ বদলেছে, কিন্তু শিউলি ফুলের সৌন্দর্য আর ভালোবাসা কখনোই বদলায়নি। শিউলি ফুল যেন আমাদের শেখায় ছোট হয়ে থেকেও কেমন করে পৃথিবীকে সুন্দর করা যায়, আর ক্ষণস্থায়ী হয়েও কেমন করে হৃদয়ে অমর হয়ে থাকা যায়।
শিউলি ফুল নিয়ে একটা কবিতা শুনে যাও বন্ধুরা। ভোরের আলো ফোটার আগে আকাশ যখন ঘুম ঘুম স্বপনে, শিউলি ফুল ঝরে পড়ে মাটিতে, শান্তির মতো ছড়িয়ে যায় চারপাশে। শিশির ভেজা ঘাসের ডগায় সাদা পাপড়ি বিছানো থাকে, মনে হয় যেন প্রকৃতি আজ নরম কার্পেট সাজিয়ে রাখে। শিউলি ফুল ছোট্ট, তবু তার গন্ধে ভরে ওঠে সকালবেলার বাতাস। ক্ষুদ্র হয়ে থেকেও শিখিয়ে দেয় সে ভালোবাসায় জীবনের আসল প্রকাশ। উঠোন ভরে যায় শিউলির মালায়, হাসি ফোটে শিশুদের মুখে। দাদিমার গল্পের মতোই মিষ্টি এই ফুলেরা গান গায় সুখে। শিউলি ফুলের সাদা রঙে আছে পবিত্রতার নীরব বাণী, কমলা ডাঁটায় লেখা থাকে উচ্ছ্বাস ভরা জীবনের টানে। সে ঝরে পড়ে প্রতিদিন সকালে, তবু সৌন্দর্য মুছে যায় না। শিউলি ফুল শেখায় আমাদের ক্ষণস্থায়ী হয়েও হৃদয়ে থাকে চিরদিন সোনা। শিউলি ফুল নিয়ে আরও একটা ছোট্ট কবিতা শুনে যাও বন্ধুরা। শিউলি ফুলের ছোট কবিতা। ভোরের আলো ফুটে ওঠে শিশির ভেজা ঘাস, শিউলি ফুল ঝরে পড়ে সাজায় চারপাশ। ছোট্ট ফুলে মিষ্টি গন্ধ মন করে খুশি, মাটির বুকে ছড়িয়ে থাকে সাদা কমলা রাশি। ঝরে গেলেও হারায় না সে রূপের সেই জাদু, শিউলি ফুল শেখায় শুধু ছোট হলেই বাদু। তো বন্ধুরা, আপনারা যদি এই ভিডিওটা পছন্দ করে থাকেন তবে লাইক দিতে ভুলবেন না। আপনার একটি লাইক আমাদের অনেক আনন্দ দেয়। আপনারা আপনাদের মতামত জানান শিউলি ফুলের এই ভিডিও কেমন লেগেছে, কমেন্টে আপনার মতামত লিখে আমার সাথে শেয়ার করুন। আমি সবার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। আর নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলে SB Satisfied Life subscribe করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার পরিবারে আপনার অংশগ্রহণ নিশ্চিত করুন। বন্ধুরা, আজকের মতো আমি এখানেই বিদায় নেব। তবে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।